মাঝে মাঝেই সাদা চামড়ার কোনো কোনো দেশে আমার দয়াল নবীকে কেন্দ্র করে কোনো রকম উস্কানি দিলেই বা উস্কানিমূলক কোনো কথাবার্তা বা আচরণ করলেই আমরা দেখতে পাই মোল্লা সমাজের লম্ফঝম্প। মানে তাদের লম্ফঝম্প দেখলে বোঝা যায় তারা যে কত বড় নবী প্রেমিক, কিন্তু আসলে এদের মাঝে নবী প্রেমের কোনো বালাই নাই। এরা মুখে মুখে শুধুই নবী প্রেমের কথা বলে, নবীর সম্মান নিয়ে তারা বড় বড় উচ্চবাচ্য করে, আর তখনই তারা কবি নজরুলের সেই বাণীটি বলে বেড়ায়, নবীর প্রেমে যদি কাঁদে না তোর মন, মোনাফেক তুই নবীর দুশ্মন। এইরকমই একটা কবি নজরুলের একটা বাণী আছে, সেই বাণীটিকে এই মোল্লা সমাজ আওড়িয়ে থাকে। কিন্তু আমাদের আজকের এই ভিডিওতে আমরা কিছু পয়েন্ট তুলে ধরার চেষ্টা করছি এবং আপনাদেরকে স্পষ্টভাবে দেখিয়ে দিতে চাচ্ছি যে আমাদের মোল্লা সমাজ মুখে যতই তারা নবীর সম্মান সম্পর্কে উচ্চবাচ্য করুক না কেন, নবীর কোনো আদর্শই এদের মাঝে নাই। যেমন ধরুন, এই মোল্লা সমাজ মসজিদে নামাজ পড়িয়ে থাকে। এই যে নামাজ তারা পড়ায়, এই নামাজটা কিন্তু তারা বেতনের বিনিময়ে পড়িয়ে থাকে। এটা কি আমার নবীর কোনো আদর্শ হলো? আমার নবী কি নামাজে ইমামতি করিয়ে তিনি কোনো বেতন নিয়েছিলেন? নেন নাই। কিন্তু এই মোল্লা সমাজ তাদের ইজমা এবং কিয়াসের মাধ্যমে এখন এটাকে হালাল বানিয়ে নিয়েছে যে নামাজে ইমামতি করে বেতন নেওয়া জায়েজ। যুগ উপযোগী ফতোয়া তারা প্রদান করে নিয়েছে এবং কি ইমামতি করে তথা নামাজ পড়িয়ে যে বেতন নেওয়া জায়েজ, এটাকে তারা শতভাগ হালাল বানিয়ে নিয়েছে। এরপরে আসুন, আমার নবী পাকের জীবনে কখনো কোনো দিন কেউ দেখাতে পারবে না তিনি ভিক্ষা করে মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। এটা একেবারেই অসম্ভব। দয়াল নবী কোনোদিনই ভিক্ষা করে মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠাও করেন নাই এবং কি আমাদেরকে বলেও যান নাই যে তোমরা ভিক্ষা করে মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠা করবা। কিন্তু আমাদের মোল্লা সমাজ এই ভিক্ষার টাকা দিয়ে মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠা করে এবং এই মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠার আড়ালে তারা নিজেদের সংসারও চালিয়ে থাকে এই ভিক্ষার টাকা দিয়ে। এটাকে মোল্লারা যতই অস্বীকার করুক, কিন্তু এটা একেবারে শতভাগ সত্য। এরপরে তাদের নবী প্রেমের আরও অনেকগুলো নমুনা আমি দেখাচ্ছি। যেমন ধরুন, আমার দয়াল নবী পাক হচ্ছে নূরের নবী। আল্লাহ পাক তার জাতি নূরে আমার নবী পাককে সৃষ্টির মাধ্যমেই তিনি সৃষ্টির অস্তিত্ব প্রকাশ করেছেন। কিন্তু এই মোল্লা সমাজ আমার নবীকে বলে তিনিও নাকি আমাদেরই মতো মাটির মানুষ। এবার বুঝুন যে এরা কেমন নবী প্রেমিক। এরপরে এই মোল্লা সমাজ বলে বেড়ায় আমার নবী নাকি গায়েব জানতেন না। এটাও একটা ডাহা মিথ্যা কথা। আমার নবী পাক যদি গায়েব নাই জানেন, তবে গায়েব জানে কে? আল্লাহ জানে? আরে গাধার দল, আমার নবী যদি গায়েব না জানে তবে তিনি নূর নবী হলেন কিভাবে? আমার নবী নূরের নবী বলিয়াই উনি গায়েব জানতেন। এরপরে আসুন, এই মোল্লা সমাজ বলে বেড়ায় আমার নবী নাকি কবরে জীবিত নাই, তার লাশ নাকি পচে গলে মাটির সাথে মিশে গিয়েছে। এই কথাতেও তাদের নবী প্রেমের নমুনা প্রকাশ পেয়ে যায়। আমার নবী তো অনেক দূরের ব্যাপার, উচ্চ স্তরের ব্যাপার। আল্লাহ পাকের যারা উলিয়া উলিয়া, এবং কি বলার স্বার্থেই বলছি, বেয়াদবি ক্ষমা চেয়ে নিচ্ছি, একদম সাধারণ স্তরের যে অলি আল্লাহ, তাদের লাশই তো কবরে যেভাবে রাখা হয় সেভাবেই থেকে যায়। আর যেই অলি আল্লাহদেরকে নবী বানায়, নবী যাদেরকে অলি আল্লাহ বানায়, সেই নবীর লাশ কবরে জীবিত নাই, পচে গলে মাটিতে মিশে গিয়েছে। এই রকম আজগুবি কথাবার্তা এই কাঠমোল্লারা বলে। তারপরেও তারা চেঁচামেচি করে তারাই নাকি নবী প্রেমিক। এরপরে তারা আমার নবীকে হাজির নাজির মানে না, মানে আমার নবী যে সর্বাবস্থায় জিন্দা রয়েছেন এই বিষয়টাকে এই গাধার দল, এই কাঠমোল্লাদের দল মানে না। তাদের দৃষ্টিতে নবী মরে গিয়েছে মানে তার কোনো অস্তিত্ব আর এখন এই দুনিয়ায় নাই। এরপরে এই যে নবী পাকের সম্মানে মিলাদ কিয়ামের যে সুন্দর একটা সামাজিক প্রথা বা অনুষ্ঠান ছিল, এই বিষয়টাকেও এই কাঠমোল্লারা বিভিন্ন ফতোয়ার মাধ্যমে অনেক ক্ষেত্রে গায়ের জোরেই এই মিলাদ কিয়ামকে আমাদের সমাজ হতে একরকম উঠিয়েই দিয়েছে। অল্প কিছু অঞ্চলে, কিছু কিছু জায়গায়, খুবই ছোটোখাটো অঞ্চলে কিছু কিছু জায়গায় মিলাদ কিয়াম এখনও হয়। কিন্তু আমাদের দেখা দৃষ্টিতে আজ থেকে 30 বছর আগেও আমাদের বাংলাদেশে অধিকাংশ এলাকায়, শতকরা 90% এলাকায় এই মিলাদ কিয়ামের প্রথা ছিল। এই মিলাদ কিয়ামের মাধ্যমে জনতা আমার দয়াল নবী পাকের সম্মানকে স্মরণ করত, আমার নবী পাকের নামে তারা দুফোঁটা চোখের জল ফেলত। আর আল্লাহ পাক নিজেই যেখানে তার ফেরেশতা সহকারে নবী পাকের সম্মান নিয়ে আলোচনা করেন, সেখানে এই কাঠমোল্লারা আমজনতাকে নবী পাকের সম্মানে আলোচনা, তার নাম স্মরণ করে, তার সম্মান স্মরণ করে দুফোঁটা চোখের জল ফেলা, এই বিষয়টাকে এই কাঠমোল্লারা হারাম করে দিয়েছে। এরপরেও এই কাঠমোল্লারা দাবি করে তারা নবীর আদর্শের সৈনিক। এরপরে আসুন, যেই মহান পবিত্র পিতামাতার ঔরসে বা উসিলায় আমার দয়াল নবী পাক এই ধরাধামে জাহিরিভাবে আগমন করেছেন, সেই দয়াল নবীর সেই পিতামাতাকে তারা তথা বাবা আবদুল্লাহ এবং মা আমিনাকে তারা কাফের ফতোয়া মেরেছে। তারা বিভিন্ন হাদিসের রেফারেন্স দিয়ে, হাদিসগুলো কিন্তু জাল, যে সমস্ত হাদিসে দয়াল নবী পাকের পিতামাতাকে কাফের বলে সাব্যস্ত করিয়াছে, ওই সমস্ত হাদিস কিন্তু জাল হাদিস। কিন্তু তারপরেও এই আমার ওই জাল হাদিসের রেফারেন্স টেনে এই কাঠমোল্লারা আমার দয়াল নবী পাকের পিতামাতাকে কাফের বলিয়া ফতোয়া মেরে থাকে। এরপরে আসুন, এই মোল্লা সমাজের অনেক গণ্যমান্য মুরব্বী, এমন মুরব্বীও আছে যেই মোল্লাদের মুরব্বী এমন জঘন্য কথাও বলিয়াছে যে কথা আমাকেও ঘৃণা লাগে। যেমন এক মোল্লা বলিয়াছে, নামাজের মধ্যে নবীর স্মরণের চেয়েও গোড়া গাদার স্মরণও নাকি অনেক ভালো। সেই মোল্লারও লক্ষ লক্ষ কোটি কোটি অনুসারী আমাদের এই পৃথিবীতে বর্তমানে আছে। এই হলো কাঠমোল্লাদের মুরব্বীর অবস্থা। এবং এই কাঠমোল্লাদের এমন মুরব্বীও আছে যেই মুরব্বী এমন সব আজগুবি এবং পচা মার্কা কথা বলে যেই কথা মুখে আনতেও ঘৃণা লাগে। এই কাঠমোল্লাদের মুরব্বী যেমন বলিয়াছে, নবীকে আপন বড় ভাইয়ের মতো সম্মান করতে হবে। কেমন গাধা, যেই নবী পাকের শানে আল্লাহ পাক নিজে ফেরেশতা সহকারে দরুদ সালাম প্রেরণ করে, সেই নবীকে এই কাঠমোল্লাদের মুরব্বীরা বড় ভাইয়ের মতো সম্মান করতে বলে। সেই মোল্লার দল আবার নবী প্রেমিক বা নবীর আদর্শের কথাও বলে। আহারে, কি যে নবীর আদর্শের সৈনিক। এরপরে আসুন, এই যে নবী পাকের যে আহলে বায়াত তথা আদর্শের বংশধর, সেই আদর্শের বংশধরকে এই কাঠমোল্লারা তথা মোল্লা সমাজ একেবারেই অস্বীকার করে। আমার নবী পাকের যে আহলে বায়াত তথা আদর্শের যে বংশধর, যেটা দুনিয়া যতদিন থাকবে ততদিন পর্যন্ত যে বজায় থাকবে, এই বিষয়টাকে তারা একেবারেই অস্বীকার করে। আমার দয়াল নবী পাকের যে আদর্শের বংশধর তথা সুফি সাধকগণ, অলিয়া উলিয়াগণ, তাদের ছাড়া যে নবীকে পাওয়া যাবে না এবং নবীকে না পেলে যে আল্লাহকে পাওয়া যাবে না, এই বিষয়গুলোকে কাঠমোল্লারা একেবারেই অস্বীকার করে এবং এই সমাজে পূর্বেও প্রচার করেছে, এখনও প্রচার করছে যে নবী পাকের আদর্শের বংশধর বলিয়া কিছু নাই, তথা আহলে বায়াত নাই, তথা পীর মুরিদি যে প্রথা তথা সুফিবাদের যে ধারা, এটাকে তারা একেবারেই অস্বীকার করে। এরপরে তারা নবী প্রেমিক, এই নবী প্রেমিকের কী যে পরিস্থিতি, তারা নবীর আদর্শের কথাই বলে, আহারে নবীর আদর্শ। এরপরে এই মোল্লা সমাজ তাদের নিজেদের স্বার্থের কারণে মসজিদে এবং কোরআনে আগুন দিতেও দ্বিধা করে নাই, যেটা আমরা পূর্বে বাংলাদেশে দেখেছি। এরপরে নবী পাকের যে আদর্শ, সম্পদ জমা না করার যে নবী পাকের যে আদর্শ, এই আদর্শও মোল্লা সমাজ কোনোভাবেই মানে নাই। কারণ বাংলাদেশে দেখবেন এই মোল্লা সমাজ প্রচুরভাবে ধন সম্পদের মালিক, কিন্তু তারা কিন্তু আবার নবীর আদর্শের কথাই বলে বেড়ায় আমজনতার মাঝে। আসলে আমি অনেকগুলো পয়েন্ট দেখিয়েছি যে মোল্লা সমাজ নবী পাকের আদর্শের কোনো কিছুই তাদের মাঝে নাই, কিন্তু তারা শুধুমাত্র নিজেদের স্বার্থ উদ্ধারের জন্যে, নিজেদেরকে আমজনতার কাছে হিরো হিসেবে প্রমাণ করার জন্যে এবং কি আমজনতার মণিকোঠায় তারা মহামান্য হিসেবে প্রতিষ্ঠা লাভ করার জন্যেই এই নবীর পাকের আদর্শের কথা বলে বলে তারা আমজনতার মগজ ধোলাই করেছে এবং বিনিময়ে আমজনতাকে দিয়েছে নবী প্রেমহীন ইমান, যেই নবী প্রেমহীন ইমানের কোনো মূল্যই নাই আল্লাহ পাকের কাছে। আসলে আমজনতাকে তারা নবী আদর্শের সৈনিক হিসেবে পরিচয় দিয়ে দিয়েই তারা আমজনতাকে এমন পরিস্থিতিতে নিয়ে গেছে যে আমজনতার মাঝে এখন নবী প্রেমের কোনো বালাই এখন নাই বললেই চলে। তারা আমজনতাকে শুধু বেহেশত তথা জান্নাতের লোভ দেখিয়ে থাকে। তাদের কথা হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রোজার মাসে রমজান মাসে রোজা করো, বেহেশতে চলে যাও। তাদের আমজনতাকে তারা এই বিষয়টুকুর মাঝেই সীমাবদ্ধ করে ফেলেছে। মানে ইসলাম বলতে আমজনতাকে এই কাঠমোল্লারা এমন কিছু বিষয়ের মধ্যে সীমাবদ্ধ করেছে যে শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, মসজিদে যাও, রমজান মাসে রোজা করো, আর কোরবানির মাসে কোরবানির ঈদের সময় পশু জবাই করো। এর মধ্যেই আরেকটা আছে, ওই সৌদি গিয়ে হজ করে আসো। এর মাঝেই এই কাঠমোল্লারা আমজনতাকে সীমাবদ্ধ করে ফেলেছে। মানে আমজনতা এমন পরিস্থিতিতে পড়েছে এখন, বেশিরভাগ কাঠমোল্লাই চেহারা সুন্দর, সুন্দর দাড়ি, তাদের মাথায় টুপি, তাদের মুখের উচ্চারণগুলো সুন্দর। তাদের যে মুখে মধু অন্তরে বিষ, এই বিষয়টা আমজনতা বোঝে না। কারণ বেশিরভাগ জনতাই জোয়ারের দিকে চলে, ভাটার দিকে চলা জনতা খুব একটা পাওয়া যায় না। এই যে আমাদের যে মোল্লা সমাজ, এই মোল্লা সমাজের মুখে মুখে নবীর আদর্শের কথা বলে বলে নবী পাকের আদর্শ বিরোধী যে অবস্থান, যে বিকৃত দর্শন তারা প্রচার করে নবী প্রেম বিরোধী, তাদের কারণেই আমরা মুসলিম সমাজ আজ বিপদগ্রস্ত। আমরা আজ ইমানের নামে ইমানহীন অবস্থায় পড়ে গেছি। আমাদের ঘরে বাহিরে দুনিয়ার বুকে কোথাও আমাদের শান্তি নাই। এই মোল্লা সমাজ তথা কাঠমোল্লাদের কারণেই আমরা আজ মুসলিম সমাজ আজ পৃথিবীতে লাঞ্ছিত, অপদস্থ। আমরা দেশে দেশে মার খাচ্ছি, আমাদের কোথাও কোনো শান্তি নাই। আমাদেরকে সারা বিশ্বে জুলুম নির্যাতনের মুখোমুখি হতে হচ্ছে এই শুধুমাত্র মোল্লা সমাজের কারণেই। তাদের নবী প্রেম বিরোধী বিকৃত দর্শন প্রচারের কারণেই আমাদের আজ এই অবস্থা। দেখুন ফিলিস্তিনে কী পরিস্থিতি, প্রায় 50-এর অধিক মুসলিম কান্ট্রি হওয়া সত্ত্বেও ফিলিস্তিনে ইসরায়েল নামক গজব রাষ্ট্র ইচ্ছামতো যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছে। এই যে পাশের দেশ মিয়ানমার আমাদের বাংলাদেশে লক্ষ লক্ষ রোহিঙ্গাদেরকে পাঠিয়ে দিয়েছে, তাদের ফেরত যাওয়ার কোনোই নাই। 56টার মতো মুসলিম দেশ যদি এক হয়, মিয়ানমারকে ধরে যে রোহিঙ্গাদের তোমরা ফেরত নাও, মিয়ানমারের ক্ষমতা নাই না নিয়ে পারে, কিন্তু কোনো বালাই নাই। এই সব কিছুর মূলেই এই কাঠমোল্লাদের নবীপ্রেম বিরোধী বিকৃত ইসলামের যে বিকৃত দর্শন তারা প্রচার করে, এর জন্যই আমাদের মুসলিম সমাজের আজ এই করুণ পরিস্থিতি। আমাদের প্রকৃত যে ইসলামী যে দর্শন, সেই দর্শন হতে এই মোল্লা সমাজ নবীর আদর্শের কথা বলে বলেই এমনভাবে দূরে সরিয়ে রেখেছে যে আমরা বুঝলেও বুঝতে পারি না। আর আমাদের ইসলামের সঠিক দর্শন এখন জানাটাও একরকম অসম্ভবই করে ফেলেছে এই কাঠমোল্লারা। কারণ ওই যে তারা বলে বেড়ায় যে আমরা নবীর আদর্শের সৈনিক। মোট কথা, ইসলামী সমাজকে প্রকৃত মোহাম্মদী দর্শন হতে দূরে সরিয়ে রাখার জন্য এই কাঠমোল্লাদের প্রধান অস্ত্রই হচ্ছে তাদের মুখে ওই একটাই বলি, আমরা নবীর আদর্শের সৈনিক।